আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা কথা মনে রাখবেন, নারীর মন বুঝতে পারলে নিয়ামত, না বুঝতে পারলে কেয়ামত। আবার নারীকে মনে রাখতে হবে, নারী হলো প্রজন্ম সৃষ্টিকারী, পৃথিবীর শক্তি ও ভালোবাসার উৎস। কেন বললাম, এবার শুনুন তাহলে। ঘর হোক ভালোবাসার গৃহ, শ্রান্তি আর শান্তির আশ্রয়। এক হাজব্যান্ড তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, বলো তো বিয়ে করলে একজন মানুষের কী হারায় আর কী বা লাভ হয়? তারপর স্ত্রী মুচকি হেসে বলল, একজন পুরুষ বিয়ের পর তার একাকিত্ব, ছোট ছোট সিদ্ধান্ত নেবার স্বাধীনতা আর চিন্তা না করে কাজ করার ক্ষমতা হারায়। বিনিময়ে সে তার জীবনে একজন সঙ্গী পায়, তার সন্তানের মা পায় এবং এমন একটি ঘর পায় যা তাকে স্থিরতা দেয়। স্বামী কিছুটা অবাক হয়ে বলল, এইটুকুই? সে সুখ পায় না? হাসি মাখা মুখে উত্তর দিল স্ত্রী, সুখ আমাদের নিজেদের কাছেই থাকে। যদি আমরা মনে করি বিয়ে মানে সুখ দুঃখ ভাগ করে নেয়া, তাহলেই আমরা সুখী। আর আমরা যদি এটাকে স্বাধীনতা নষ্ট হওয়া হিসেবে দেখি, তখনই আমরা অসুখী। এখানে আমরা বলতে সব মানুষকে বোঝানো হয়েছে। হাজব্যান্ড একটু চিন্তা করে জিজ্ঞেস করলো, তুমি আমাকে বেশি ভালোবাসো না তোমার সন্তানদের? স্ত্রী দ্বিধা ছাড়াই উত্তর দিল, অবশ্যই সন্তানদের। স্বামী কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলো, কেন? স্ত্রী জবাব দিল, কারণ তারা আমার অংশ, তারা আমার রক্ত এবং আমার আত্মা। স্বামী মৃদু হেসে বলল, আর আমি? স্ত্রী বলল, তুমি আমার এই যাত্রার সঙ্গী, কারণ তুমি কখনো আমাকে আনন্দ দাও, আবার কখনো কষ্ট দাও। বাস্তবতা হলো, সংসারে নারীর ভূমিকা কেউ মূল্যায়ন করে না। যখন পরিবারে কোনো সমস্যা হয়, তখন সবাই নারীর দিকে অভিযোগের আঙ্গুল তোলে। তবে আমি বলবো, হে নারী, তুমি একবার হাসো, প্রাণ খুলে হাসো এবং নিজেকে নিয়ে গর্বিত হও। হ্যাঁ, তাহলেই তুমি, কারণ পৃথিবীতে যতটুকু জিনিস আছে, অর্থাৎ পৃথিবীতে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তাই নারীর ভূমিকা কোনো অংশেই কম না। নারী হলো অর্ধাঙ্গী, একজন পুরুষের অর্ধাঙ্গী, বা একটা সংসারে উন্নতির পিছনে নারীর ভূমিকা আছে। নারীর ভূমিকা ছাড়া কখনো একটা সংসার উঠতে পারে না। নারীকে যদি তরকারি সবজি এনে দেয়া হয়, নারী সেটাকে তরকারি বানিয়ে দেয়। নারীকে যদি একটা ছোট ঘর দেয়া হয়, নারী সেটাকে সংসার বানিয়ে দেয়। তাই নারী অবহেলার জিনিস নয়, নারীকে সম্মান করতে শিখুন।